কাছে দূরে যে যেখানে আছেন বন্ধুরা, আশা করি সবাই সুস্থ আছেন, ভালো আছেন। নতুন আরও একটি ভিডিওতে আপনাদের সবাইকে অনেক অনেক প্রীতি, শুভেচ্ছা এবং সালাম জানাচ্ছি। আজকে আমি যে ভিডিওটা করতে চাচ্ছি সেটা একটু কাইন্ড অফ আজাইরা টাইপের ভিডিও। আপনারা অনেক সময় পছন্দ করেন এই, এই, এই টাইপের ব্লগ, সেই জন্য ভিডিওটা মূলত করা। আমি এই মুহূর্তে আছি জার্মানির অন্যতম নাম করা একটা শহর ডর্টমুন্ডে। এই যে আপনার এদিকে বাম দিকে, মানে আমার হাতে বাম দিকে দেখতে পাচ্ছেন, এখানে একটা বাংলাদেশি মসজিদ আছে বাই the way. So এই জায়গাটাতে আসছি, আমার মনে হলো যে একটু দেখাই আপনাদেরকে বাংলাদেশি একটা দোকান। এখানে মদিনা বাজার নামে একটা বাংলাদেশি দোকান আছে, সেখানে কী কী পাওয়া যায় সেই ধরনের বিষয় টিষয়। আমি একটা কাজে আসছিলাম ডর্টমুন্ডে, সো আমি চিন্তা করলাম যে আপনাদেরকে এই দোকানটা একটু ঘুরিয়ে দেখাই। এবং যারা জার্মানির নর্থ রাইন ওয়েস্টফেলিয়া স্টেটে থাকেন অথবা এমনকি পুরো জার্মানি জুড়ে থাকেন, উনি সম্ভবত অনলাইনেও ইয়ে দেয়, মানে ডেলিভারি করে আর কি, মানে অর্ডার নেয়। সো আমি দোকানের ভিতরে গিয়ে আপনাদেরকে পুরোটা দেখাবো এবং কী কী জিনিস এখানে পাওয়া যায়, দাম দর কেমন, সবগুলো আমি আপনাদেরকে আজকের এই ভিডিওতে দেখাবো। আমার দৃঢ় বিশ্বাস ভিডিওটা আপনারা খুবই উপভোগ করবেন। শেষ পর্যন্ত দেখতে আমার সঙ্গেই থাকুন। সো বন্ধুরা, আমরা যারা দেশের বাইরে থাকি তারা কিন্তু বাংলাদেশকে অনেক বেশি মিস করি, ঠিক আছে? সো বাংলাদেশি খাবার দাবার খাইতে চাই, বাংলাদেশি একটা মানে ভাইব মানে সবসময় আমাদের পেতে ভাল লাগে, ঠিক আছে? তো যারা আপনারা বাংলাদেশকে বেশি মিস করেন, দেশের বাইরে থাকেন, তারা হয়তো এই বিষয়টা বুঝবেন। তো সেই জন্য ধরেন যে বাংলাদেশি খাবার দাবার না পেলে আমাদের চলেই না টাইপের একটা অবস্থা। যাই হোক, আমি কথা বলতে বলতে এখানে দোকানের একদম সামনে চলে আসছি। আপনারা দেখতে পাচ্ছেন মদিনা বাজার। বাই the way, এটা হচ্ছে লর্ড সিং স্ট্রাসে, আমার যদি উচ্চারণ ভুল না হয়, ডর্টমুন্ড। আপনারা গুগলে সার্চ করলেও পাবেন। এই যে দেখতে পাচ্ছেন, এটা কিন্তু কোনোভাবেই ভাই পেইড কোনো ইয়ে না। আমার মনে হলো যে আমি আসি একটু দেখাই, কারণ আমার নিজের এই জিনিসগুলো ভালো লাগে। আপনারা দেখতে পাচ্ছেন বাংলাদেশি সব শাকসবজি, মাছ মাংসের ছবি টবি দেওয়া আছে। তো এই দোকানটাতে আমি একটু যাই। এই যে উনি হচ্ছেন মালিক তমিজ সরকার। আজকে বাই the way বন্ধ, বাট আমি যে এদিক দিয়ে আসছিলাম আমি বললাম যে দেখা করে যাই। সালাম আলাইকুম তমিজ ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ। ভাই কেমন আছেন?
তো জি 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 thank you.
ভালো আছেন? আলহামদুলিল্লাহ।
আমি আসলাম এদিক দিয়ে যাওয়ার সময় ভাবলাম যে আপনাকে একটু ভিডিওতে দেখাই আপনার দোকানে কি কি জিনিসপত্র আছে, একটু যদি আমাদেরকে ঘুরিয়ে দেখান আর কি, বাংলাদেশি কি কি আইটেম বেশি চলে।
আলহামদুলিল্লাহ,
আমি তো কিছু জানি যেহেতু আমি আসতাম।
বাংলাদেশে আলহামদুলিল্লাহ, ধন্যবাদ।
এখানে আপনারা দেখতে পাচ্ছেন কাঁচকলা কিছুটা পেকে গেছে, ওদিক দিয়ে কাঁচা আছে। এদিক দিয়ে আপনার দেশি কিছু জিনিস টিনিস আছে। এই যে আমরা অনেক সময় কামরাঙ্গা মরিচ বলি অথবা বোম্বাই মরিচ বলি, সেই ধরনের ঝাল মরিচ এটা। এদিক দিয়ে দেশি কাঁচা মরিচ, তারপরে হচ্ছে ঢেঁড়স আছে, একটা বেগুন আছে। আজকে অবশ্য রবিবার, দোকানই বন্ধ ছিল, বাট উনি একটু কিছুক্ষণের জন্য খুলছেন। এখন দোকান আসলে অফিসিয়ালি বন্ধ। এদিক দিয়ে কিছু আপনার ফ্রেশ লেবু আছে, এই দিকটাতে মোটামুটি আফ্রিকান জিনিসপত্র বেশি।
আলহামদুলিল্লাহ।
আমি একটা জিনিস দেখে খুবই আশ্চর্য হয়ে গেলাম, এখানে কিছু কসমেটিক পাওয়া যায়। ছোটোবেলায় আমরা ওই যে স্কোয়ার পেট্রোলিয়াম কি জানি বলে, স্কোয়ার, হ্যাঁ হ্যাঁ রাইট, স্কোয়ার টয়লেট্রিজ লিমিটেডের প্রোডাক্ট মেরিল, এটা নাকি খুবই চলে, আফ্রিকানরা নাকি খুবই ইউজ করে এটা।
মেরিল
যাই হোক, এখানে যে ভেজলিন, আমরা অবশ্যই এটা ইউজ করি। তো এখানে নানান ধরনের কসমেটিক্স আছে, আফ্রিকান লোকজন নাকি প্রচুর ইউজ করে। আর এই দিকটাতে আপনার আছে বাংলাদেশি প্রচুর প্রোডাক্ট, এদিক দিয়ে আফ্রিকান বোঝাই যাচ্ছে এগুলো। এই দিকটাতে আমাদের একদম দেশি প্রোডাক্ট প্রোডাক্ট এই যে হট চানাচুর, বোম্বে চানাচুর, রুচি হট, প্রাণ হট চানাচুর, টোস্ট বিস্কিট, এটা তো খুবই মানে মজার চাটা দিয়ে খেতে। আর এই দিকটাতে একই রকম চানাচুর, তারপরে বারবিকিউ চানাচুর, নানান কিছু, মানে বাংলাদেশের একটা ফিল আসলে এখানে আসলে পাওয়া যায়। তমিজ ভাই, এগুলো কি আফ্রিকান নাকি?
আফ্রিকান প্রোডাক্ট, জি আফ্রিকান, জি
আচ্ছা, এগুলো আফ্রিকান প্রোডাক্ট। এখানে বিশাল বড় বড় মাছ টাছ আছে, এগুলো কি আফ্রিকান?
জি আফ্রিকান, আফ্রিকান নিচ্ছে এগুলো, বাংলাদেশে আফ্রিকান সবই এগুলো মিক্স, পাঙ্গাস আছে, তারপর কাঠফিশ ইত্যাদি আর কি।
আচ্ছা, এগুলো কি মাছ এগুলো? আচ্ছা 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 আচ্ছা, বুঝতে পারছি বুঝতে পারছি।
আলহামদুলিল্লাহ।
আচ্ছা আচ্ছা, এখান দিয়ে এই যে আমাদের দেশি কিছু জিনিস কি এগুলা? না, এগুলা এগুলো দেশি না?
হ্যাঁ হ্যাঁ দেশি এগুলা, হ্যাঁ স্পাইসি চকলেট
আচ্ছা আচ্ছা, এগুলো বাংলাদেশে তো এরকম পাওয়া যায়, চকলেট স্পাইসি। আচ্ছা, এখানে আপনার নানান ধরনের যে দেখা যাচ্ছে জিরা, কুকিজ, বিস্কিট, হ্যাঁ সবই বাংলাদেশি প্রোডাক্ট।
সবই বাংলাদেশি।
কেমন চলে তমিজ ভাই? মানে বাংলাদেশি প্রচুর মানুষজন এখানে।
আলহামদুলিল্লাহ, আল্লাহ শুক্রিয়া, বাংলাদেশি জি
ছোটবেলায় যে আমরা এই পটেটো ক্র্যাকার্স খাইতাম, মিস্টার টুইস্ট, হ্যাঁ বিজ্ঞাপন দেখতাম, হ্যাঁ
সকলেই সকলেই জানে যদি অস্বাস্থ্যকর অত একটা স্বাস্থ্যকর না, তারপরও মানুষের যে চাহিদা আলহামদুলিল্লাহ
জি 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 জি, মানে এটা বেশ ভালো চলে। এখান দিয়ে ঠান্ডা আইটেম চলে।
জার্মানিতে বসে থেকেও ইনশাআল্লাহ।
চলুন আমরা একটু আপনার মাছ মাছ এবং ইয়ের দিকে যাই। ফ্রোজেন জিনিসপত্র অনেক কিছু পাওয়া যায়। ওনার দোকানটা কিন্তু বাই the বড় আছে, মানে ছোটোর মধ্যে কিন্তু অনেক জিনিস, মানে ওই অর্থে বড় আর কি।
এখানে আমরা যদি আসি, জি এগুলো হচ্ছে মাস্টারেল আছে,
জি, এই দিক দিয়ে আপনার হ্যাঁ সরিষার তেল, তারপরে সবই বাংলাদেশি নাকি ওনার আইটেম এগুলা?
সবই বাংলাদেশে এগুলো। আচার,
যে প্রাণের, না এটা প্রাণের তো, রুচি কি প্রাণের?
রুচি আচার, রুচি না রুচি, হ্যাঁ
না, রুচি তো মানে স্কয়ারের না, স্কয়ারের, রাইট।
আচার আর কি,
তারপরে হ্যাঁ এদিক দিয়ে আহমদ, এগুলো মানে পাকিস্তানের, তাই না?
পাকিস্তানি, রাইট।
হুম, ওদিক দিয়ে ওই যে বিরিয়ানির মশলা টশলা নানান কিছু আছে।
মশলা অবশ্য ওই সাইডে আছে যথেষ্ট পরিমাণে
সো যারা আপনারা ডর্টমুন্ডে থাকেন বা ডর্টমুন্ডের আশপাশে থাকেন তারা কিন্তু আসতে পারেন এখানে। এখানে দাম দরগুলো আমি একটু দেখাই দিই, আমার একটা একটা করে বলতে গেলে অনেক সময় লাগবে, আপনারা স্ক্রিনশটও রাখতে পারেন অথবা ডেসক্রিপশন বক্সে আপনার অ্যাড্রেসটা দিয়ে রাখবেন।
আলহামদুলিল্লাহ। জি ইনশাআল্লাহ দিয়ে দেবো ইনশাআল্লাহ।
আমি দোকানের ফোন নাম্বার, ইমেল অ্যাড্রেস সব দিয়ে রাখলে আপনারা হয়তো যোগাযোগ করে আসতে পারবেন। এখানে নানান ধরনের আইটেম পাওয়া যায়, মাছ টাছ দেখতে পাচ্ছেন। আপনি যদি একটু খুলে দেখান তমিজ ভাই যে, হ্যাঁ জি, চল্লিশটার উপর আইটেম আছে, এর বিশাল বিশাল ব্যাপার, বিশাল ব্যাপার।
প্রায় চল্লিশের উপর হবে এখানে যে আইটেম হবে প্রায়, এই যে ব্লকের মাছ আর কি, এগুলো ছোট ছোট মাছ থেকে বাঁশপাতা, বাতাসি, এটা হচ্ছে বাংলাদেশি, হ্যাঁ এটা হচ্ছে টাইগার গলদা চিংড়ি, জি জি।
আচ্ছা, এটা এটা কি হ্যাঁ গলদা চিংড়ি বলে নাকি? আচ্ছা আচ্ছা, ব্ল্যাক টাইগার, এটা হচ্ছে আঠারো উনিশ ইউরো করে কিলো না?
তারপর জি জি বড় সাইজটা আর কি, হুম জি এক কেজি, বড় সাইজটা, জি বড়, হ্যাঁ হ্যাঁ বড় মানে মানুষ।
এখানে কি এক কিলো? আচ্ছা, এটা তো বিশাল বড় মনে হচ্ছে। হ্যাঁ, এখানে এই যে বাতাসা মাছ বলে মনে হয় এটাকে, বাঁশপাতা নানান ধরনের।
ছয় সাতটা হয়ে যাবে। বাতাসি, বাঁশপাতা, তারপর চাপিলা, এই তো ছোটো ছোটো কিসকি মিক্স।
এটা কি মাছ? এটা এটা চেলা, চেলা মাছ।
এটা হচ্ছে চেলা মাছ, চেলা চেলা পাতা বলে একটা, লম্বা হয় আর কি।
এটা কত করে এগুলা?
এটা হচ্ছে আপনার three ninety nine.
Three ninety nine. এটা হচ্ছে, এটা কি মাছ?
হুম এটা হচ্ছে ট্যাংরা, ছোটো ট্যাংরা, বজুরি মাছ বলে, এটাও সেম প্রাইজই।
এটা ট্যাংরা। আচ্ছা আচ্ছা, ওই যে ওই যে টু নাইনটি নাইন, ওটা হচ্ছে কাচকি না?
কেসকি আছে টু নাইনটি নাইন। হুম হুম কেসকি মাছ, জি জি রাইট, হ্যাঁ জি আলহামদুলিল্লাহ।
ওই যে সামনের দিকে পাওয়া যাচ্ছে, এটা মজা আছে, আমি খাইছিলাম। ওইটা হচ্ছে মনে হয় না শিং মাছ।
শিং মাছ বাংলাদেশে এগুলো সবই আলহামদুলিল্লাহ।
আচ্ছা আচ্ছা, এটা এটা কি পুঁটি?
এখানে আপনার হচ্ছে রূপচাঁদা আছে, বাটা মাছ না, এটা নলা মাছ, হ্যাঁ নলা, তারপর ওইদিকে বাটা আছে।
এটা কি পুঁটি মাছ না বাটা মাছ? আচ্ছা আচ্ছা নলা। আচ্ছা, অনেক অনেক ধরনের মাছ আছে।
হুম এখানে <clears throat> বললাম তো প্রায় পঞ্চাশের উপরে হবে।
হ্যাঁ, পঞ্চাশটার উপর আইটেম আছে নাকি মাছের?
হুম এখানে হচ্ছে লইট্টা মাছ,
আচ্ছা
এটা হচ্ছে কই মাছ, কয়েক রকমের আছে।
আচ্ছা, কই মাছও কয়েক রকমের আছে।
ওদিকে হচ্ছে আইড় মাছ, বেবি আইড় নামে যেটা পরিচিত।
আচ্ছা,
এখানে হচ্ছে শোল মাছ ব্লকের এগুলো।
হুম হুম,
তারপর নিচে আছে আরও হুম মাগুর মাছ আছে।
না সবই তো আছে, মানে এত মাছ, এত মাছ তো বাংলাদেশে পাওয়া কঠিন হবে মনে হয়, একসাথে এত মাছ।
হুম আলহামদুলিল্লাহ। মানে এত সহজ সহজে পাওয়াটা খুব কঠিন আর কি।
হ্যাঁ যাক আলহামদুলিল্লাহ। ইলিশ মাছও আছে নাকি আপনার?
হ্যাঁ ইলিশ মাছ আছে আলহামদুলিল্লাহ। তারপর হচ্ছে এখানে কাইকা মাছ, চাপিলা মাছ, পাবদা মাছ, এগুলো।
আচ্ছা আচ্ছা, এই যে এই মাছটা তো কাইকা মাছ দেশে বলে, এটা খুবই মজার মাছ অনেক।
হ্যাঁ হুম আলহামদুলিল্লাহ। বাইলা মাছ আছে এখানে।
আচ্ছা, সামনে তো রমাদান, সে মানে রমজান, সেই উপলক্ষে কি আপনার নতুন কোনো মাছ টাছ আসবে নাকি বা আইটেম?
জি আমাদের এই তো প্রতি সপ্তাহেই আসে প্রায়। এই সব চিংড়ি মাছ এখানে আলহামদুলিল্লাহ।
এখানে সব চিংড়ি আছে কয়েক ধরনের, মানে বেশ ভালোই কালেকশন।
চিংড়ি এগুলো, হ্যাঁ ছোট বড় আলহামদুলিল্লাহ। এখানে ছোট বড় মিডিয়াম।
এখানে ছোট চিংড়ি প্রচুর আছে, ভালোই, আমার কাছে বেশ ভালো লাগতেছে।
আমাদের পিছনে আরো বড় গোডাউন আছে, তো সেখানে আমরা বড় মাছ রাখছি আর কি আলহামদুলিল্লাহ, যেগুলো আপনার হ্যাঁ কেটে আমরা প্যাকেট করে প্যাকেট করে দিই আমরা কেটে আলহামদুলিল্লাহ।
আচ্ছা পিছ, আচ্ছা আচ্ছা, আপনি তো মাছ মনে হয় কেটেও দেন, আমি এর আগে একবার নিয়ে গেছিলাম। হ্যাঁ, তো এটা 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 অনেক ভালো একটা সার্ভিস। ধরেন এই বড় মাছ জার্মানির মতো দেশে আপনার ধরেন কাটা অনেক ঝামেলা, মানে হ্যাঁ এই এই মাছগুলোর ওজন হয়তো তিন চার কেজি হয়ে যায় বড় যে মাছগুলা, তাই না?
এগুলো হচ্ছে আপনার কঠিন। হুম জি তিন কেজি, পাঁচ কেজি, সাত কেজি, দশ কেজি পর্যন্ত হয়।
তো তিন তিন কেজি পাঁচ কেজি দশ কেজি পর্যন্ত হয়, সেই সেটার ওজন তো ধরেন যে মানে কাটা তো অনেক কঠিন একটা ব্যাপার, সেই জন্য কেটে যেহেতু উনি দেন, এটা খুবই ভালো একটা সার্ভিস, এবং বিনামূল্যে কেটে দেন, তাই না?
জি জি কাতল মাছ জি। হুম হুম জি হুম এখানে জি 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 ফ্রি সার্ভিস।
<laughs> সেটাও ভালো দিক।
এখানে কিন্তু এগুলো ছোট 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 প্যাকেট, আধা কেজির প্যাকেট, পেঁয়াজ পেঁয়াজ হ্যাঁ পেঁয়াজ কাটা আছে জি।
এখানে কি, এটা কি পেঁয়াজ? পেঁয়াজ কাটাও কেউ কিনে? আচ্ছা ভালো,
তারপর এখানে আছে আপনার ফুলকপি, হ্যাঁ এটা হচ্ছে মিক্সারটা।
ফুলকপি মনে হয় এটা। হ্যাঁ আচ্ছা আচ্ছা, ক্যাপসিকাম নাম আছে, আচ্ছা ব্রকলি,
হুম এগুলো আছে, নারিকেল ইয়া পরোটা আছে, তারপর সিঙ্গারা, এগুলো সব বাংলাদেশে না সিঙ্গারা।
হুম হুম, সিঙ্গারা, সিঙ্গারা এই যে একদম ভেজিটেবল সিঙ্গারা, পিঠা টিঠা থেকে শুরু করে নানান কিছু আছে, এই যে পুরিও, ডাল পুরিও পাওয়া যায়, আলু পুরি, আলু পরোটা, নানান কিছু, বিশাল ব্যাপার।
হুম অনেক কিছু, হ্যাঁ ডাল পুরি, আলু পুরি, তারপর হচ্ছে জি সন্দেশ পিঠা, ড্রিঙ্কস,
না আপনার কালেকশন বেশ ভালো। শুধু হচ্ছে এই মুহূর্তে সবজিটা, কাঁচা সবজিটা আজকে রবিবার হওয়াতে, কবে আসবে সবজি আপনার?
সবজিটা হ্যাঁ জি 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 রবিবার তো সেই জন্য আমাদের মঙ্গলবার আসবে ইনশাল্লাহ, সব মঙ্গলবারে।
আচ্ছা, কিন্তু এখানেও তো বেশ ভালো কালেকশন।
এখানে ফ্রিজিং, হ্যাঁ বরবটি, জলপাই, বাংলাদেশের জলপাই, টক বড়ই, হ্যাঁ সাতকরা, কাঁঠালের বিচি এখানে আছে, কচুর লতি, এটা কাঁচা আম, হ্যাঁ মাঙ্গো
এটা এইটা বরবটি, এরপরে হচ্ছে এটা মনে হয় জলপাই না, দেশি বরই, সাতকরা, কাঁঠালের বিচি একদম রেডি করা, কচুরলতি, এটা আমার খুবই প্রিয়, খুবই প্রিয় বন্ধুরা, আমি খুবই পছন্দ করি পার্সোনালি। এটা পটল,
আলহামদুলিল্লাহ। এটা হচ্ছে আপনার কাঁচা মাঙ্গো, গ্রিন মাঙ্গো, হ্যাঁ পটল এখানে আছে, পটল এখানে, জি জি রাইট, হ্যাঁ
ম্যাঙ্গো, পটল না, পটল কোনটা? পটল মানে এইটা, এই যে পটল এটা, রাইট রাইট। এটা হচ্ছে কাঁচা আম বাংলাদেশের, দেখেন খুবই ভালো।
আলহামদুলিল্লাহ।
এটা হচ্ছে ডাটা মনে হয়, এটা কচুর ছড়া যা বলে।
ডাটা মুখে, হ্যাঁ
হ্যাঁ, এটা মনে হয় শাপলা না, এই যে লাল ধরনের যেটা দেখা যাচ্ছে শাপলা।
জি, শাপলা, রাইট, হ্যাঁ চালতা, জি পেঁপে, হ্যাঁ সিমের বিচি,
এখানেও এটাও কি চালতা? এটা হচ্ছে মনে হয় পেঁপে না, সিমের বিচি, কাকরোল, পটল, চিচিঙ্গা, ও সবই আছে আলহামদুলিল্লাহ।
হুম আলহামদুলিল্লাহ, চিচিঙ্গা সম্ভবত এটা, জি আলহামদুলিল্লাহ। এগুলো আরও বেশ কিছু সবজি আমাদের আসতেছে ফ্রিজিং আর কি,
যাক, খুবই খুবই ভালো। রাইট রাইট। আর ওই দিকটাতে আছে আপনার ডাল, মশলা, নানান কিছু না। এই পাশে আচার, হ্যাঁ এই পাশে আছে হচ্ছে আচার, কাসুন্দি, তারপরে হচ্ছে রুহ আফজা থেকে শুরু করে ওই যে দেখেন যারা রমজানের রুহ আফজা মিস করেন বাংলাদেশে তারা খেতে পারেন, নিতে পারেন এখানে।
এখান থেকে নিতে পারছি এখন আলহামদুলিল্লাহ, ইনশাআল্লাহ।
তো এই দিক দিয়ে প্রচুর ডাল, নানান ধরনের নানান কিছু আছে, ভালোই মানে জিনিসটা একেবারে সব দেশি একটা ফ্লেভার আপনারা পাবেন এখানে।
এখানে হচ্ছে আমাদের আধুনিক কালেকশন আলহামদুলিল্লাহ, এখানে সবগুলো বাংলাদেশি, এগুলো জানা মতে কোনো প্রোডাক্টের মিস নাই আলহামদুলিল্লাহ, বাংলাদেশি।
রাঁধুনির নানান ধরনের মশলা, হ্যাঁ মানে একটা বাংলাদেশের যেই প্রোডাক্টগুলো মোটামুটি থাকে সব কিছু এখানে, এই সাগুদানা থেকে শুরু করে মুগ ডাল, তারপরে মসুর ডাল, তারপরে যত ধরনের ডাল টাল আছে সবই আপনারা পাবেন। মাছ, মাংসের মশলা, রাঁধুনি মাংসের মশলা, বিরিয়ানির মশলা, মোটামুটি লাচ্চা সেমাই থেকে শুরু করে যারা সামনে ঈদের সময় খাইতে চাইবেন তারা এখানে আইসে খাইতে পারবেন, নানান কিছু আছে।
চিনি গুঁড়ো এটা আছে পাঁচ কেজি চাষি, আলহামদুলিল্লাহ অফার চলছে, খুব ভালো জি আলহামদুলিল্লাহ।
হ্যাঁ আচ্ছা, আর তাই এখানে চিনি গুঁড়া পাঁচ কেজি উনত্রিশ ইউরো উনপঞ্চাশ সেন্ট।
উনত্রিশ উনপঞ্চাশ সেন্ট, ঠিক আছে আলহামদুলিল্লাহ।
হ্যালো, আচ্ছা আচ্ছা আচ্ছা, আলহামদুলিল্লাহ, ভেরি গুড।
নর্মালি কেজি হচ্ছে দুই কেজি আছে, এক কেজি আছে।
যাই হোক, এখন রমজান উপলক্ষে আপনার কি একটা কথা বলছিলেন যে আপনার, জি
রামাদান, জি রামাদান উপলক্ষে আমাদের ইনশাআল্লাহ খুব শীঘ্রই চালু হবে ইফতার কেন্দ্রিক আর কি, যে আমরা চাচ্ছি যারা রোজাদার, অনেক সময় আমরা প্রবাসে যারা আছি, আমাদের আমরা রোজা রাখি ঠিকই কিন্তু কষ্ট হয়ে যায় ইফতার করতে, তো সেই জন্য আমরা চাচ্ছি আমাদের মদিনা বাজার পক্ষ থেকে, ডর্টমুন্ড বাংলা বাজার পক্ষ থেকে আমরা ফোর নাইনটি নাইন ইনশাআল্লাহ দিতে পারবো আপনার ইফতার প্যাকেজ ইনশাআল্লাহ, যেখানে থাকবে বিরিয়ানি, তারপর থাকবে সালাদ, সেই সাথে পানি থাকবে, খেজুর থাকবে, আরও যদি কিছু সংযোজন করা যায় আমরা করবো ইনশাল্লাহ।
আচ্ছা জি জি আচ্ছা আচ্ছা, very good. Four ninety nine তো ভেরি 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 জি
তবে ফোর নাইনটি ইনশাল্লাহ আমরা জাস্ট এটা হচ্ছে একটা রোজাদার যারা আছে তাদেরকে একটু সেবা করা ইনশাল্লাহ।
তাদের সেবার জন্য খুবই খুবই ভালো উদ্যোগ এটা।
তো এটা আমরা নতুন করে উদ্যোগ নিতে যাচ্ছি আর কি, তো আল্লাহ যেন কবুল করেন।
জি ইনশাল্লাহ। আপনার এই লোকেশনটা যদি একটু বলে দেন তাহলে সবচেয়ে ভালো, কিভাবে আসবে তারা?
লোকেশনটা হচ্ছে ডর্টমুন্ড হোপবানহফ থেকে ওভারে আসতে হয় আর কি, ফর্টি ওয়ান অথবা ফর্টি ফাইভে লর্ড জিনিসটা আছে জি, দুইটা তিন নম্বর স্টেশন এটা জি,
হ্যাঁ আচ্ছা, মানে দুই দুইটা স্টেশন পরে মনে হয় না? তিন নম্বর স্টেশন নামতে ডর্টমুন্ড হববানহফ থেকে উঠবে, তারপরে একটা স্টেশন, দুইটা স্টেশন, তিন নম্বর স্টেশনে ফর্টি ওয়ান দিয়ে আসলে, হ্যাঁ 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 ভেরি ভালো।
ফর্টি ওয়ান থেকে রাইট, লর্ড লর্ড জিনিসটা আছে, আমি এই অ্যাড্রেসটা দিয়ে দেবো।
আর অ্যাড্রেসটাও দিয়ে দিলে গুগল ম্যাপ দিয়ে সবাই চলে আসতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে লর্ড জিনিসটা আছে, ড্রাগন ফিয়ার শেষ দোকানের নাম্বারটা।
জি রাইট রাইট। আর রমাদান উপলক্ষে আপনারা কোনো এই জিনিসে ছাড় টাড় দেওয়ার কোনো প্ল্যান ট্যান আছে কিনা?
হুম জি, প্রতি রমজানে আমরা ছাড় দিয়ে থাকি, তবে এবার আরও ব্যাপক আকারে আমরা ছাড় দেবো, যে বিশেষ করে আমরা নোট করতেছি বেসন থাকবে, ডাল থাকবে, তারপর চালের গুঁড়ো থাকবে, ইত্যাদি আর কি।
কারণ অনেক সময় চাই। জি হুম
তারপর এই তো এই যে ডাউল, চানা ডাল ইত্যাদি সম্পূর্ণ একটা প্যাকেজ, যেমন বেসন, এগুলো একটা প্যাকেজ থাকবে একটা রবজা সহকারে।
আচ্ছা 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 হুম হুম
যে কেউ যদি নিতে নিতে চান আমরা ফ্রি সার্ভিস দেবো, home delivery free, home delivery delivery free দেবো ইনশাল্লাহ, এনআরবির ভিতরে আর কি, যে অন্তত হ্যাঁ ইনশাল্লাহ।
মানে free home home delivery free দিবেন, মানে এটা কি এনআরবির ভিতরে শুধু না, মানে নর্থ রাইন ওয়েস্টফেলিয়া স্টেটের ভিতরে? কিন্তু এর বাইরেও যদি কেউ চায় ধরেন একটু দূর দূরান্তে,
বাহিরে বাহিরে হচ্ছে কি আমাদের দেওয়ার তো ইচ্ছে আছে কিন্তু আসলে সাধ্য নেই, এই জন্য, কারণ যদি দূর হয় তাহলে তো একটা যেই সার্ভিস চার্জ জি জি আমরা দিয়ে আসবো ইনশাল্লাহ।
জি সার্ভিস চার্জ দিলে আপনারা তো দিতে পারবেন তো, সেটা তো সমস্যা নাই।
জি জি জি
সার্ভিস চার্জ বলতে ধরেন যে ওই যে লিফারুং কস্ট যেটা আসবে, মানে কুরিয়ার সার্ভিসের যে প্রাইসটা, সেটা হলে তো আপনারা দিবেন, তাই না?
হ্যাঁ হ্যাঁ ওইটা দিলে আমরা জি রাইট ওইটা আমরা দেবো পাঠিয়ে দেবো, ইতিমধ্যে আমরা পাঠিয়ে আসতেছি আল্লাহ শুক্রিয়া।
আচ্ছা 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 আচ্ছা
আর ডর্টমুন্ডের মধ্যে রমজানের জন্য আমরা এটা ফ্রি সার্ভিস দেবো ইনশাল্লাহ, যেহেতু দুই চার পাঁচ দশ minute লাগবে সেই ক্ষেত্রে আমরা এটা লিভার কষ্ট নেবো না ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা very good, very good initiative. হ্যাঁ ভেরি গুড, জি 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 ভেরি গুড ইনিশিয়েটিভ। তাহলে তমিজ ভাই আর আমি দেরি না করি, আপনাকে অনেক ধন্যবাদ জানাচ্ছি আমাদেরকে সময় দেওয়ার জন্য।
তারপর হুম হুম আপনাকে ধন্যবাদ হঠাৎ করে আসার জন্য, আলহামদুলিল্লাহ ভালো লাগলো।
আজকে বন্ধের দিন, তারপরে না না অসুবিধা নেই ইনশাল্লাহ। তো বন্ধুরা আপনারা তো মোটামুটি দেখলেন, আমার কাছে মনে হলো যে ধরেন এখানে কিন্তু এটা কোনোভাবেই পেইড প্রমোশন না, আপনারা জানেন।
হুম
আমি জাস্ট হচ্ছে দেশি ভাই হিসেবে আমার মনে হলো যে ওনাকে একটু হাইলাইট করা উচিত, এই জন্য আমি এই ভিডিওটা করছি। আপনারা যারা আশপাশে আছেন ডেফিনেটলি ওনার দোকানে আসতে পারেন, ভিজিট করতে পারেন এবং যার যা প্রোডাক্ট লাগবে ডেফিনেটলি আপনারা এখান থেকে কিনতে পারেন। কোনো ধরনের ছাড় কি দিবেন আপনি?
ছাড় দেওয়া যাবে ইনশাল্লাহ, ছাড় তো আমরা দেবো ইনশাল্লাহ, যে সমস্যা নেই যদি কেউ আসতে চায় আর যদি এরকমভাবে ইনশাল্লাহ আমরা ছাড় দেবো, অন্তত মিনিমাম ফাইভ পার্সেন্ট রাখতে পারেন ইনশাল্লাহ,
<laughs> ছাড় দেওয়া যাবে। আচ্ছা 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 জি আচ্ছা মিনিমাম ফাইভ পার্সেন্ট। দেখছেন উনি হুজুর মানুষ, উনি কিন্তু বলছেন যে উনি ফাইভ পার্সেন্ট ছাড় দিবে।
অসুবিধা নাই।
সো আপনারা
আরেকটা উল্লেখযোগ্য হচ্ছে এটা যে আমরা যেই বিক্রি করি, এই বিক্রি করে যে লভ্যাংশ, এই লভ্যাংশ দিয়ে কিন্তু আমরা একটা মাদ্রাসা পরিচালনা করি, যেখানে সম্পূর্ণ ফি সাবিলিল্লাহ, যেখানে প্রায় অর্ধ শতাধিক শিক্ষার্থী আছে যারা এতিম অসহায় নিঃস্ব, বাংলাদেশে দারুসুন্নাহ আইডিয়াল মাদ্রাসা, বরগলে, দাউদকান্দি, কুমিল্লা।
আচ্ছা, এটা তো খুবই ভালো একটা দিক,
তো যেহেতু আমরা একটা ভালো কাজের সাথে সম্পৃক্ত আছি, এখানকার লভ্যাংশ দিয়েই আমার এরকম কোনো ই নাই যে যারা এখান থেকে ক্রয় করবেন তাদেরকে অনেক বেশি আমরি লাভ করা, সামান্য কিছু থাকলে হয় ইনশাআল্লাহ।
বুঝতে পারছি বুঝতে পারছি বুঝতে পারছি।
আর সেই সাথে আমরা যেটা করে থাকি এখান থেকে, যেমন দেশে টাকা পাঠানোর যে ব্যবস্থা রিয়া আছে, আরও বিভিন্ন কিছু আমাদের অ্যাপস আছে আমাদের আলহামদুলিল্লাহ, সেই সাথে আমরা বিকাশে কিন্তু টাকা পাঠিয়ে থাকি।
হুম
ছোটো ছোটো এমন যে আপনি চাচ্ছেন যে দেশে পাঁচশো এক হাজার টাকা পাঠাবেন, ব্যাংকের একটা জটিলতা থাকে, সেটা না করে আমরা বিকাশও টাকা পাঠাই, তো সেক্ষেত্রে কিছু একটা চার্জ নিয়ে থাকি আর কি।
আচ্ছা আচ্ছা জি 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 হুম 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 আচ্ছা আচ্ছা ভেরি গুড, বুঝতে পারছি।
তো আলহামদুলিল্লাহ, তো ভালো লাগলো আর কি, আল্লাহ শুকরিয়া।
জি thank you দাদা। আপনারা বুঝলেন দর্শক বন্ধুরা যে উনি নানান ধরনের সার্ভিস দিচ্ছেন এবং হচ্ছেন ছাড়ও দিবেন, এটা বললেন। আপনারা এসে তাহলে সেই ছাড়ের জন্য তো আসবেন না, বাট আসলে আপনারা ছাড়ও পাবেন, এটা তো মোটামুটি বুঝেই গেলেন। তো আপনারা আসবেন, ভিজিট করবেন ওনার দোকানটা, আমার কাছে বেশ ভালোই লেগেছে। মোটামুটি বাংলাদেশি আমরা বা এশিয়ান লোকজন আমরা যা খাই সেই ধরনের মোটামুটি সব কিছুই এখানে আছে। তাহলে আজকের মতো আমি এখানে বিদায় নেই। আপনাদের যদি ভিডিওটা ভালো লাগে একটা লাইক দেবেন, কমেন্ট করবেন এবং সবার সঙ্গে শেয়ার করতে পারেন। দেখা হবে তাহলে সামনের কোনো ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকুন, আল্লাহ হাফেজ।